আপনি যদি সহজভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনার জন্য আজকের আমার এই ভিডিওটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে। আপনি কিভাবে খুব সহজে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে পারেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, কয়েকটি আলুকে টুকরো করে কেটে সিদ্ধ করে নিতে হবে। তারপরে সেই আলুগুলোকে মেশ করে নিতে হবে। মেশ করা হয়ে গেলে আপনি এখানে ঝালের জন্য কালো গোলমরিচের গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো সামান্য ব্যবহার করতে পারেন। আর সাথে ব্যবহার করবেন কর্নফ্লাওয়ার। আমি বলে দিই আগেই, কর্নফ্লাওয়ারই আপনাকে ব্যবহার করতে হবে, তাহলে সেটা কুড়মুড়ে হবে না। যদি ক্রিস্পি খেতে হয় বা চান তাহলে অবশ্যই আপনাকে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। এখানে ময়দা, সুজি বা অন্য কিছু ব্যবহার করলে হবে না। কর্নফ্লাওয়ার দিয়ে আপনি ভালো করে একটা রুটির মতো ডো তৈরি করে নেবেন। তারপর হালকাভাবে সেটাকে একটু বেলে নেবেন, অনেকটা আঙ্গুলের মতো। তারপর চিকন চিকন করে আঙ্গুলের মতো করে কেটে নেবেন। যতটুকু লম্বা আপনি রাখতে ভালোবাসেন বা ভালোবাসবেন বা ভালো লাগবে আপনার কাছে, যেমন পছন্দ হবে আপনার, ঠিক সেই শেপে আপনি আলুগুলোকে কেটে নিন। কাটা হয়ে গেলে তেলের মধ্যে গোল্ডেন কালার ভেজে নিন। তৈরি হয়ে যাবে আপনার ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনি এটাকে আরো ভালো করার জন্য উপরে বিট লবণ ছিটিয়ে দিবেন। সাথে যদি ফ্লেভার চান তাহলে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করবেন। এতে আপনার আলুর যেই আলু ভাজা যেই, সেটা অনেক টেস্টি এবং স্বাদে গুণে অনেক বেশি হয়ে যাবে। তো এখানে অনেক শব্দ হচ্ছে, যদিও আমরা এখন সেটা দেখাচ্ছি না। তো বিদায় নেব আজকে, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।